বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আমার আল্লাহ পাকের নামে শুরু করছি। আমরা অনেকেই ভেবে থাকি যে কবরের অন্ধকার বলতে বোঝায় হলো কবরের মধ্যে এই পৃথিবীর সূর্যের আলো পৌঁছাতে পারে না বা অন্যান্য কোনো আলোকরশ্মি সেখানে যেতে পারে না বিধায় কবরের ভিতরে থাকে অন্ধকার। আর এই অন্ধকারকেই আমরা অনেকেই মনে করে থাকি যে এটাই হচ্ছে কবরের অন্ধকার। আসলে বিষয়টি একেবারেই সত্য নয়। সত্য কোনটা? সত্য হচ্ছে আল্লাহর গুপ্ত রহস্য, আল্লাহর সৃষ্টি রহস্য, আল্লাহর বাতিনি বিষয়, আল্লাহর ইলমে মারিফত। তাই সেই সত্য বিষয়টাকে উদ্ঘাটন করতে হবে। তাহলে কবরের অন্ধকার বলতে আমরা কি বোঝায় সহজেই বুঝতে পারব। যেমন ধরুন, কবরের মধ্যে সূর্যের আলো যেতে পারে না বা পৃথিবীর কোনো আলোকরশ্মি যেতে পারে না। এই অন্ধকারকে মানুষ কবরের অন্ধকার বলে চালিয়ে দেয়। এই পৃথিবীর অন্ধকারই কি প্রকৃত অন্ধকার? এই পৃথিবীর আলোক শক্তি কি প্রকৃত আলোক শক্তি? না। এই পৃথিবীর অন্ধকার এবং আলোক শক্তি এগুলো হচ্ছে মানুষকে সত্যকে বোঝানোর একটি বিশেষ উপমা, নিদর্শন। যেমন আমরা মানুষ যখন চর্মচক্ষু বন্ধ করি, এই চর্মচক্ষু বন্ধ করার কারণে সবকিছু না দেখতে পেলেও অন্তরের চক্ষু দ্বারা আমাদের পরিচিত স্থানগুলো আলোকিত রূপে দেখতে পাই। সুতরাং আমরা বুঝতে পারলাম যে এই চর্মচক্ষুর অন্ধকারই আসল অন্ধকার নয়। আবার চর্মচক্ষু দ্বারা দেখার মাধ্যমে যে আলোকিত জগৎ আমরা দেখতে পাই সেটাও আলোকিত আসল আলো নয়। প্রকৃত আসল বিষয়টা হচ্ছে অন্তরের দৃষ্টিশক্তি। অন্তরের দৃষ্টিশক্তির দ্বারা আমরা যখন আল্লাহর সৃষ্টি জগৎ, সৃষ্টি রহস্য বুঝতে না পারি, দেখতে না পারি, সেটাই হচ্ছে প্রকৃত অন্ধকার। আর অন্তরের দৃষ্টিশক্তি দ্বারা যখন আমরা আল্লাহর সৃষ্টি রহস্য বুঝতে পারবো, আল্লাহর বাতিনি গুপ্ত রহস্য দর্শন করতে পারবো, সেই দেখাটাই হচ্ছে প্রকৃত আলোক শক্তি, প্রকৃত আলো। যেখানে আল্লাহর দৃষ্টিশক্তি থাকে সেখানে কোনো অন্ধকার থাকতে পারে না, সেখানে অবশ্যই আলোক রশ্মি থাকে। যাই হোক, কবরের অন্ধকার তাহলে কি, আল্লাহর সৃষ্টি রহস্যর বাতিনি বিষয়গুলো কি, সে বিষয় নিয়ে আজকে কিছু সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করব।
Channel Muktar Saizi.
প্রিয় সাথীগণ, আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি।
সাথে আল্লাহ তাআলা করেছেন শ্রেষ্ঠ সৃষ্টি
আর সৃষ্টি জগতের মধ্যে থাকা মানেই হলো কারাবন্দী বা দেহবন্দী।
মানেই হল কারাবন্দী, দেহবন্দী।
এই দেহবন্দী জগতে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে মানব দেহ জগৎটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি জগৎ, আশরাফুল মাখলুকাত।
জগৎ মানব সর্বশ্রেষ্ঠ সৃষ্টি জগৎ মাখলুকাত।
এই মানব দেহ থেকে যখন আত্মা বের হয়ে যায় তখন মানব দেহটা শূন্য খাঁচা পড়ে থাকে।
এই মানব দেহ থেকে যখন হয়ে যায় দেহটা খাঁচা পড়ে থাকে।
এই মানব দেহ থেকে যখন আত্মা বের হয়ে যায়, সেই আত্মা কোথায় যায়, কি করে, তার রূপ কি, সে কি আবারও কোনো দেহ আকার ধারণ করলো কি না, বা সে কি রূপে এখন বর্তমানে আছে, এই বিষয়গুলো সাধারণ জ্ঞানে মানুষ বুঝতে পারে না, জানতে পারে না।
যখন হয়ে যায় কি কিনা রূপে আছে, বিষয়গুলো
বিধায় আল্লাহর সৃষ্টি জগৎ থেকে আত্মার মুক্তি মানুষ ঘটাতে পারে না।
বিধায় আল সৃষ্টি থেকে পারে না।
যখনই কোনো মানুষ সৃষ্টি জগতের রহস্য জানতে পারবে, তখনই সেই মানুষটা চেষ্টা চেষ্টা করবে যে আত্মার মুক্তি কিভাবে লাভ করা যায়।
কোনো মানুষ যে করা যায়
আত্মার মুক্তি লাভ করা বলতে আমরা কি বুঝি, এই কথা অনেকেই বুঝতে পারে না।
বুঝতে পারে না।
দেখুন, আত্মার মুক্তি লাভ করা বলতে বোঝায় হলো যখন কোনো আত্মা দেহ মুক্ত হয়ে যায়, আর দেহ জগতে ফিরে আসে না।
দেখুন, দেহ হয়ে যায়, জগৎ আসে,
সেই দেহ জগৎটা হোক মানব দেহ হোক অন্যান্য সৃষ্টি দেহ, যেমন পশু পাখি, বৃক্ষ তরুলতা, মৎস্যকুল, জীবকুল, প্রাণীকুল, যে কুলই হোক, দেহ থেকে মুক্ত হয়ে যাওয়াটাকেই বলা হয় মুক্তি পাওয়া।
হোক দেহ পাখি, লতা, প্রাণীকুল, কুলই হোক, দেহ থেকে বলা হয় পাওয়া।
এই মানব দেহ থেকে আত্মা বের হয়ে যদি আবার অন্যান্য সৃষ্টি জগতে কোনো আকার ধারণ করে, কোনো দেহ আকার ধারণ করে থাকে, তাহলে সেই অবস্থাকে আত্মার মুক্তি বলা হয় না।
করে থাকে তাহলে হয় না।
যেমন আল্লাহ পাক সর্বপ্রথম যখন সৃষ্টির শুরুতে সমস্ত আত্মাকে প্রথম সৃষ্টি করেছিলেন, সেই জগৎটা ছিল আত্মার জগৎ।
করেছিলেন তার জগৎ
সেই আত্মার জগতে ফিরে যাওয়াটাই হচ্ছে মুক্তি লাভ করা।
জগতে
আর যখনই কোনো আত্মা আবার দেহ জগতে ফিরে আসবে, এই দেহ জগতে ফিরে আসাটাই হচ্ছে দেহবন্দী কারাগার।
আর কোনো আত্মা আসবে, এটাই হচ্ছে দেহবন্দী কারাগার।
এই সৃষ্টি জগতের কারাগারে বন্দী হয়ে আত্মা তার কর্মফল অনুযায়ী কেউ শান্তি পাবে, কেউ দুঃখ পাবে, কষ্ট পাবে।
হয়ে তা অনুযায়ী কেউ পাবে, কেউ কষ্ট পাবে।
যাই হোক, কবরের অন্ধকার বলতে বোঝায় হলো কোনো মানব জনম থেকে, মানব দেহ থেকে যখন আত্মা বের হয়ে যায়, সেই আত্মা মুক্তি লাভ না করা পর্যন্ত সেই অবস্থাকেই বলা হয় কবরের অন্ধকার।
যাই হোক, হলো থেকে হয়ে যায়, সেই লাভ না করা পর্যন্ত অন্ধকার।
অর্থাৎ কোনো মানব যদি পুণ্যবান হয়, নেককার হয়, আল্লাহর বুজুর্গ, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন মানুষ হয়, তাহলে সেই মানুষের আত্মা আর সৃষ্টি জগতে ফিরে আসে না।
অর্থাৎ যদি হয়, হয় আল্লাহ বুজুর্গ ইমানদার মানুষের আসে না,
তার আত্মা চিরমুক্তি লাভ করে নবমণ্ডলে পূর্ণ আত্মাদের সাথে বিরাজ করতে থাকে।
লাভ করে দলে সাথে বিরাজ করতে থাকে।
সেই পূর্ণ আত্মা যদি আবার ইচ্ছা করে যে আমি মানবকুলে এসে আবার অন্ধ পথভ্রষ্ট মানব জগৎকে আলোকিত পথ দেখাবো, তাহলে সে সেই মুক্তিপ্রাপ্ত আত্মা ইচ্ছা করলে আবার মানবকুলে তার ইচ্ছা অনুযায়ী আসতে পারে।
যদি আবার ইচ্ছা করে যে আমি আবার দেখাবো, তাহলে প্রাপ্ত আত্মা আসতে পারে,
সে আবার মানবকুলে এসে অন্ধ পথভ্রষ্ট মানব জগৎকে আলোকিত পথ দেখানোর জন্য সে আসতে পারে এবং আসবে, যুগে যুগে আসবে।
এসে আসতে পারে, আসবে, আসবে।
যদি মুক্তিপ্রাপ্ত পূর্ণ আত্মা আবার মানবকুলে ফিরে না আসত, তাহলে এই পৃথিবীর মানুষ কোনো আলোকিত জগৎ দেখতে পেত না, অন্ধকারে অনন্তকাল আজাবের পর আজাব ভোগ করতেই থাকত।
পূর্ণ আত্মা কুলে ফিরে না আসত, তাহলে পেত না, করে অনন্তকাল পর আযাব থাকত।
তাই আল্লাহ পাক তার ইচ্ছাতেই পূর্ণ আত্মাগুলো আবার মানবকুলে ফিরে আসে।
তাই আল্লাহ পাক তার ইচ্ছাতেই ফিরে আসে,
যেমন যুগে যুগে এসেছিল নবী রূপে, বর্তমানে আসিতেছে অলিয়া উলিয়া রূপে।
রূপে রূপে।
যাই হোক, আত্মা যখন মুক্তি লাভ করে মহা আত্মা রূপে নবমণ্ডলে বিরাজ করতে থাকে, সেই মুক্তিপ্রাপ্ত আত্মাগুলো হচ্ছে আলোকিত জগৎ, আল্লাহর মহা আলোকিত একটা জগৎ।
মহা আত্মা রূপে মণ্ডলে করতে থাকে, সেই প্রাপ্ত আত্মাগুলো জগৎ, আল্লাহর মহা জগৎ।
তাই কোনো মানুষ যখন পরিপূর্ণভাবে পুণ্যবান হতে না পারে এবং পরিপূর্ণভাবে পুণ্যবান না হয়েই যদি তার দেহ থেকে আত্মা বের হয়ে যায়, সেই আত্মা অন্যান্য সৃষ্টি জগতের মধ্যে আবার কোনো না কোনো দেহবন্দী কারাগারে আবার আটকা পড়ে যায়।
যখন পূর্ণভাবে না পারে, না হয়ে যদি তার দেহ থেকে যায়, সেই আত্মা আবার না কোনো বন্দি কারাগারে পড়ে যায়।
পরবর্তীতে সে আবার মানবকুলে আসার জন্য আবার আরাধনা করতে থাকে।
আবার থাকে,
যতদিন পর্যন্ত সে মানবকুলে না আসতে পারবে এবং মানবকুলে আসার পর যতদিন পর্যন্ত জ্ঞান চক্ষু না খুলতে পারবে, যতদিন পর্যন্ত আত্মাকে চৈতন্য করতে না পারবে, যতদিন পর্যন্ত চৈতন্য আত্মার আয়নাতে নিজেকে দর্শন না করতে পারবে, ততদিন পর্যন্ত সেই সময়টাকেই বলা হয় কবরের অন্ধকার।
পারবে এবং পর তো জ্ঞান পারবে, তো পারবে, তো চৈতন্য পারবে। অন্ধকার।
অর্থাৎ কোনো মানুষের যদি পরিপূর্ণ মুমিন না হওয়ার আগেই তার দেহ থেকে আত্মা বের হয়ে যায় এবং পরবর্তীতে আবার মানবকুলে এসে তার সাধনা করার বাকি থাকে, এই সময়টাকে বলা হয় কবরের অন্ধকার।
হওয়ার আগে হয়ে যায়, বাকি থাকে অন্ধকার।
যাই হোক, এই কবরের অন্ধকার থেকে মুক্তি লাভ করতে হলে মানবকুলে ফিরে না আসা পর্যন্ত এই অন্ধকার দূর করা কিছুতেই সম্ভব নয়।
থেকে মুক্তি করতে হলে কুলে আসা পর্যন্ত সম্ভব নয়।
কবরের অন্ধকার দূর করতে হলে ঘুরে ঘুরে লক্ষ লক্ষ জনম দেহবন্দী, কারাবন্দী, দুঃখ কষ্ট আজাব ভোগ করে করে তারপরে আবার মানবকুলে এসে, এই মানবকুলে এসেই সাধনা করে, ইবাদত করে পুণ্যবান হয়ে তারপর আত্মার মুক্তি ঘটাতে হয়।
হলে ঘুরে জনম কারাবন্দি, আযাব ভোগ করে করে পরে আবার এসে এসে না করে করে হয়ে তারপর হয়।
প্রিয় সাথীগণ, কবরের অন্ধকার থেকে মুক্তি লাভ করাই হচ্ছে আত্মার মুক্তি লাভ করা।
সাথীগণ, অন্ধকার করা
আর আত্মার মুক্তি লাভ করার মানে হচ্ছে সমস্ত জন্ম মৃত্যু থেকে মুক্তি লাভ করা।
হচ্ছে জন্ম থেকে লাভ করা।
যখন আত্মা আর জন্ম মৃত্যুর অধীন থাকে না, জন্ম মৃত্যু এড়াইতে পারে, দূর করতে পারে, জন্ম মৃত্যু থেকে অনেক ঊর্ধ্বে চলে যায়, এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার মহা সত্তার সাথে মিলন ঘটিয়ে আল্লাহ তাআলার রঙে রঞ্জিত হয়ে যায়, সেই পরম সত্তার সাথে মিলন ঘটাকেই বলা হয় আত্মার পুনর্মিলন, আত্মার চিরমুক্তি লাভ করা।
যখন আর জন্ম থাকে না, জন্ম করতে পারে, জন্ম থেকে চলে যায়, এক মহা ঘটিয়ে হয়ে যায়, সেই পরম সাথে বলা হয় আত্মার পুনর্মিলন, করা।
প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট একটি কথা বলে আজকে রেখে দিতে চাই।
প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট কথা বলে আজকে দিতে চাই।
ধরুন এখন রাত দুইটা তিরিশ মিনিট, গভীর রজনী, চারিদিকে কোথাও কোনো লোকালয়ের জনবহলের আওয়াজ নেই, নীরব নিস্তব্ধ পৃথিবীটা থমকে আছে।
ধরুন এখন দুইটা তিরিশ মিনিট, গভীর রজনী, চারিদিকে কোথাও লোকালয়ের জনবহলের আওয়াজ নেই, নীরব নিস্তব্ধ পৃথিবীটা থমকে আছে।
আসমানের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে চন্দ্র, চন্দ্রের আশেপাশে রয়েছে অগণিত নক্ষত্র, কিন্তু জমিনে রয়েছে জঙ্গল, মাঠ ঘাট, অরণ্য, সাগর মহাসাগর, সর্বত্র ছড়িয়ে আছে অসংখ্য প্রজাতির প্রাণী, অসংখ্য প্রজাতির পাক পাখালি, পশু পাখি, জীব জন্তু।
আসমানের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে চন্দ্র, চন্দ্রের আশেপাশে রয়েছে অগণিত নক্ষত্র, জমিনে রয়েছে জঙ্গল, ঘাট, অরণ্য, মহাসাগর, আছে অসংখ্য প্রজাতির প্রাণী, অসংখ্য প্রজাতির পাখালি, পশু পাখি, জীব জন্তু।
কিছু কিছু পোকামাকড় জঙ্গলের মধ্যে ঝি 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 শব্দ করছে, আবার কেউ নীরব হয়ে জঙ্গলের মধ্যে বসে আছে।
কিছু পোকামাকড় জঙ্গলের মধ্যে শব্দ করছে, আবার নীরব হয়ে জঙ্গলের মধ্যে বসে আছে।
এই সমস্ত পশু পাখি, জীবজন্তু, অরণ্য ভরা পাক পাখালি যারা গভীর রজনীতে বসে আছে, তাদের চোখে ঘুম নেই, তারা নীরবে বসে আছে।
এই সমস্ত পশু পাখি, জীবজন্তু, ভরা যারা রজনীতে বসে আছে, তাদের চোখে ঘুম নেই, তারা নীরবে বসে আছে।
অন্যদিকে মানবজাতি তারা সাজসজ্জিত বিছানায় আরাম প্রিয়ভাবে ঘুমাচ্ছে।
অন্যদিকে মানব জাতি তারা সজ্জিত বিছানায় আরাম প্রিয়ভাবে ঘুমাচ্ছে।
কিন্তু কেন?
কিন্তু কেন?
মানব জাতিও আল্লাহ তাআলার সৃষ্টি, অন্যদিকে গভীর জঙ্গলে, পানিতে, মাঠে ঘাটে যে সমস্ত পোকামাকড় জীবজন্তু সারা রাত্রি ধরে নিদ্রাহীন বসে আছে চুপচাপ,
মানব জাতীয় আল্লাহ তাআলার সৃষ্টি, অন্যদিকে গভীর জঙ্গলে, পানিতে, মাঠে ঘাটে যে সমস্ত পোকামাকড় জীবজন্তু সারা রাত্রি ধরে নিদ্রাহীন বসে আছে চুপচাপ,
তারাও তো আল্লাহ তাআলার সৃষ্টি।
তারাও তো আল্লাহ তাআলার সৃষ্টি।
তাহলে তাদেরকে কেন আল্লাহ এত কষ্টে রেখেছেন, আর মানব জাতিকে কেন আল্লাহ এত শান্তিতে ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছেন?
তাহলে তাদেরকে কেন আল্লাহ এত কষ্টে রেখেছেন, আর মানব জাতিকে কেন আল্লাহ এত শান্তিতে ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছেন?
এখানে অবশ্যই কিছু আল্লাহর গুপ্ত রহস্য বোঝার আছে।
এখানে অবশ্যই কিছু আল্লাহর রহস্য বোঝার আছে।
দেখুন, এই ঘটনা থেকেও আমরা বুঝতে পারি না কবরের অন্ধকার কি, কবরের আযাব কি, কবরের ভয়াবহ রূপ কি।
এই ঘটনা থেকেও আমরা বুঝতে পারি না কবরের অন্ধকার কি, কবরের আযাব কি, কবরের ভয়াবহ রূপ কি।
এতটুকু বোঝার জন্য আল্লাহ পাক মানব জাতিকে জ্ঞান, বুদ্ধি, বিবেক, চিন্তা, চেতনা দান করেছেন।
এতটুকু বোঝার জন্য আল্লাহ পাক মানব জাতিকে জ্ঞান, বুদ্ধি, বিবেক, চেতনা দান করেছেন, তবু মানব জাতি বুঝতে পারে না।
তবু মানব জাতি বুঝতে পারে না। আর যারা অন্যান্য সৃষ্টিকুলে রয়েছে তারা বুঝেও কিছু করতে পারছে না।
আর যারা অন্যান্য সৃষ্টিকুলে রয়েছে তারা বুঝেও কিছু করতে পারছে না।
তারা শুধুই একটাই কামনা করছে, আবার কবে মানব জনম ফিরে পাব, আমাদেরকে আবার মানব জনম দাও হে আল্লাহ, আবার যদি মানব জনম পাই আর কখনো ভুল করব না।
তারা শুধুই একটাই কামনা করছে, আবার কবে মানব জন্ম ফিরে পাব, আমাদেরকে আবার মানব জন্ম দাও হে আল্লাহ, আবার যদি মানব জন্ম পাই আর কখনো ভুল করব না।
আমরা আমাদের পাপের প্রতিফল বুঝতে পেরেছি, আমাদেরকে মানব জনম আর একটি বার দাও, আমরা তোমার গোলাম হয়ে সারাটি মানব জনম পার করে দেব, পুণ্যবান হয়ে তোমার কাছে আবার ফিরে আসব।
আমরা আমাদের পাপের প্রতিফল বুঝতে পেরেছি, আমাদেরকে মানব জন্ম আর একটি বার দাও, আমরা তোমার গোলাম হয়ে সারাটি মানব জনম পার করে দেব, পুণ্যবান হয়ে তোমার কাছে আবার ফিরে আসব।
হে রব, তোমার কাছে যেন আবার পরিপূর্ণ মমিন হয়ে ফিরে আসতে পারি।
হে রব, তোমার কাছে যেন আবার পরিপূর্ণ মুমিন হয়ে ফিরে আসতে পারি।
এই আরাধনা, চিন্তা আর আহাজারি করতে করতে অন্যান্য সৃষ্টিকুলের দুই নয়নে সারা রাত ঘুম থাকে না, সারা রাত্রি ধরে তারা এভাবেই পার করিয়ে দিচ্ছে।
এই আরাধনা আহাজারি করতে করতে অন্যান্য সৃষ্টিকুলের দুই নয়নে সারা রাত ঘুম থাকে না, সারা রাত তারা এভাবেই পার করিয়ে দিচ্ছে।
আর আমরা মানব জাতি হয়ে একবারও বুঝতে পারলাম না কবরের অন্ধকার কি।
আর আমরা মানব জাতি হয়ে একবারও বুঝতে পারলাম না কবরের অন্ধকার কি।
যদি কোনো মানুষ এই করুণ কবরের অন্ধকার অনুভব করতে চায়, সে যেন গভীর রজনীতে একাকী নিঝুম অরণ্য, বন, জঙ্গল, মাঠ ঘাট, সাগর মহাসাগরে ঘুরে আসে, তাহলে হয়তো কিঞ্চিত বুঝতে পারবে কবরের অন্ধকার কি।
যদি কোনো মানুষ এই করুণ কবরের অন্ধকার অনুভব করতে চায়, সে যেন গভীর রজনীতে একাকী নিঝুম অরণ্য, বন, জঙ্গল, ঘাট, সাগর মহাসাগরে ঘুরে আসে, তাহলে হয়তো কিঞ্চিত বুঝতে পারবে কবরের অন্ধকার কি।
প্রিয় সাথীগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi Muktar Saizi Muktar Saizi.